আজকের ক্লাসে আমরা চতুর্ভুজের প্রথম ভাগ আয়তক্ষেত্র নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস, যেখানে আমরা প্রথমেই দেখে নিই আয়তক্ষেত্রের সংজ্ঞা, অর্থাৎ কাকে বলে। যে চতুর্ভুজে বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল এবং কোণগুলি নব্বই ডিগ্রি করে তাকে বলা হয় আয়তক্ষেত্র। অর্থাৎ আয়তক্ষেত্র একটা চতুর্ভুজ এবং তার বিপরীত বাহুগুলি হবে সমান ও সমান্তরাল আর কোণগুলি প্রতিটা কোণই হবে নব্বই ডিগ্রি করে, তখন সেটা হবে একটি আয়তক্ষেত্র। এবার তোমাদেরকে আমি কম্পাসের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কীভাবে একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে হয়। দেখো, আমরা এখানে দুটো বাহু নিয়েছি, একটা হচ্ছে তিন সেমি আর একটা হচ্ছে পাঁচ সেমি। এই তিন সেমি আর পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটি আয়তক্ষেত্র তোমাদের আমি অঙ্কন করে দেখাবো। তার জন্য আমরা প্রথমে কি করব, নিচে দেখো একটা সরলরেখা নিচ্ছি, এই সরলরেখার এই প্রান্ত বিন্দুতে একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব কম্পাসের সাহায্যে। তাহলে চলো কোণটা আমরা অঙ্কন করে নিই। কম্পাসের সাহায্যে কীভাবে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় সেটা তোমাদের আমি আই বাটনে ভিডিও দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিও, আমি আগেই ক্লাসে করেছি। আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে নিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে এই যে তিন সেমি বাহুটা, এই তিন সেমি বাহুটাকে আমরা এভাবে মেপে নেব এবং এই যে মাপটা, সেই মাপটা আমি এইভাবে কেটে নেব। দেখো প্রায় সমান সমান হয়ে গেছে, বা তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে এই জায়গাটায় হয়েছে, আশা করি বোঝা যাচ্ছে। এবার আমরা কি করব, এই যে পাঁচ সেমিটা, এই পাঁচ সেমিটা একটুখানি মেপে নিই। দেখো পাঁচ সেমিটা আমরা মেপে নিই, পাঁচ সেমিটা মেপে নিয়েছি। এবার আমরা কি করব, এই যে প্রান্তবিন্দু, এই প্রান্তবিন্দু বসাবো এবং এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করে নেব। এবং দেখো তাহলে আমরা দুটো মেপেছি, দেখো একটা এদিকটা তিন সেমি নিয়েছি, এদিকটা হচ্ছে পাঁচ সেমি নিয়েছি, দুটো ছেদবিন্দু পেয়েছি, একটা এই জায়গাটা আর একটা হচ্ছে এই জায়গাটা। এটা তিন সেমি, এটা পাঁচ সেমি, ঠিক আছে। এবার আমাদের কি বলেছে, বিপরীত বাহুগুলো যেহেতু সমান, তার মানে আমাদের এই পাঁচ সেমির বিপরীতে মানে এই দিকে এই পাঁচ সেমি বাহুটা আবার অঙ্কন করতে হবে। তার জন্য এই যে পাঁচ সেমি মাপটা আমি নিয়েছি, এটা আর কাটবো না, আমি এই প্রান্তে বসিয়ে আমি ঠিক এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করে নেব। আমরা আবারও কী করব, এখানে যে তিন সেমিটা কেটে নিয়েছিলাম সেটা আবার মেপে নেবো এইভাবে, এবং যেহেতু এই দিকে তিন সেমি অঙ্কন করেছি তার এই ছেদবিন্দুতে বসিয়ে আমি এইভাবে তিন সেমি কেটে নেবো। দেখো আমি তাহলে আবারও একটা ছেদবিন্দু এখানে পেয়ে গেছি। আমরা এবার কি করব, এর সাথে এটা আর এর সাথে এটা যোগ করে নিই। চলো আমরা আয়তক্ষেত্র তাহলে অঙ্কন করে ফেললাম, ঠিক আছে। আমি নাম দিচ্ছি এ বি সি আর ডি।
এখানে কি হয়েছে দেখো, বিপরীত বাহু মানে এ বির সাথে সিডি সমান, এডির সাথে বিসি সমান, এবং এই যে প্রতিটা কোণ, এই প্রতিটা কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি করে। ঠিক আছে, আশা করি আয়তক্ষেত্র কীভাবে অঙ্কন করতে হয় এবার থেকে তোমরা পারবে। তাহলে এবার আমরা আয়তক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো একটু দেখে নিই চলো। আয়তক্ষেত্রের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল হয়। অর্থাৎ কি যেটা বললাম, এডির সাথে বিসি সমান আর এ এ বির সাথে সিডি সমান। তাহলে আমরা লিখে দিই যেখানে এ বি সমান সিডি আর কমা দিয়ে এডি, এডি সমান কি বিসি। আচ্ছা, এ তো হলো। এবং কি বলেছে সমান্তরাল। আচ্ছা, সমান্তরাল মানে তোমরা কি জানো? সমান্তরাল মানে হচ্ছে এই যে বিপরীত বাহুগুলি আমরা যত দূরই বিস্তৃত করি দেখো পরস্পরকে কিন্তু কোথাও ছেদ করবে না, বহু দূর পর্যন্ত এরা বিস্তৃত হবে। যেমন আমরা রেল লাইন, দুটো রেল লাইন কিন্তু কোথাও গিয়ে দেখবে যে একে অপরের সাথে মেশে না। ওটা কি হয়, আমরা আমাদের হয়তো ওরা লাইন পাল্টেছে বা হয়তো অন্যদিকে লাইন চলে গেছে, কিন্তু দুটি রেল লাইন কিন্তু পরস্পর সাথে কোথাও গিয়ে মেশে না। ঠিক তেমনই সমান্তরাল মানেই হচ্ছে দুটি রেল লাইনের মতো অনেকটা। ঠিক আছে, অর্থাৎ সমান্তরাল মানে হচ্ছে তাহলে আমি এখানে লিখতে পারি এ বি, এটা সমান্তরালের চিহ্ন, সমান্তরাল সিডি, আবার কমা দিয়ে এডি সমান্তরাল বিসি। তাহলে বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল কীরকম সেটা বোঝা গেছে তোমাদেরকে। তাহলে বিপরীত বাহুগুলি যে সমান ও সমান্তরাল আশা করি বোঝাতে পারলাম। এবার হচ্ছে প্রতিটি কোণই হচ্ছে নব্বই ডিগ্রি। আচ্ছা, এখানে আমরা কটা কোণ পেয়েছি? চারটে কোণ পেয়েছি। এ কোণ সমান বি কোণ সমান সি কোণ সমান ডি কোণ। এই যে চারটে কোণ, একটা দুটো তিনটে চারটে, এই চারটে কোণের মানই হচ্ছে কত করে? প্রত্যেকটা হচ্ছে নব্বই ডিগ্রি করে। ঠিক আছে, এবার তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কর্ণ দুটি দৈর্ঘ্য সমান। আমি দেখো এখনো কর্ণ অঙ্কন করিনি, চলো আমরা কর্ণটা অঙ্কন করিনি আগে। এ আর সি যোগ করি আর বি আর ডি যোগ করি। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ সংখ্যা কয়টি? দুটি। ঠিক আছে, কর্ণ দুটো আমরা অঙ্কন করে নিলাম এবং এই কর্ণ দুটি পরস্পর হচ্ছে সমান। দুটি কর্ণের নাম কি? একটা হচ্ছে এসি, একটা হচ্ছে বিডি। দেখো এরা পরস্পর আমি এখানে একটা বিন্দু ছেদ করেছি, এখানে আমি নাম দিয়েছি হচ্ছে ও। তাহলে কর্ণ দুটি দৈর্ঘ্য সমান, তার মানে আমি এখানে লিখতে পারবো যে এসি সমান হচ্ছে কি বিডি। ঠিক আছে, এবার তারপরে বৈশিষ্ট্য হচ্ছে কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এখানে যে বিন্দুটা ছেদ করেছে এই দুটো হচ্ছে যে সমদ্বিখণ্ড, মানে এর সাথে এটা সমান, আবার এটার সাথে এটা, মানে এই চারটে বাহু, মানে এই বিও ও ওডি এ ও ও সি, এগুলো কিন্তু সবই হচ্ছে সমান। তার মানে আমি এখানে লিখতে পারি এ ও সমান ও সি সমান বিও সমান ওডি, অর্থাৎ এই যে বাহুটা এ ও সমান ও সি আর বিও সমান ওডি, মানে এই চারটে যে বাহু, এই বাহুগুলি কিন্তু সবই হচ্ছে একে অপরের সাথে সমান। আচ্ছা, তারপর বৈশিষ্ট্য হচ্ছে আয়তক্ষেত্রে একটি কর্ণ আয়তক্ষেত্রকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। দেখো আমি যদি ধরে নিই যে আমাদের এই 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 যেটা এটা নেই এই কর্ণটা, তাহলে দেখো দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট দেখো ত্রিভুজ হচ্ছে। যদি আমি দেখি এই কর্ণটা একটা হচ্ছে দেখো এ বি ডি ত্রিভুজ এইটা, আবার এটা দেখো এটা সি বি ডি এই ত্রিভুজটা, দেখো একটা কর্ণ দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। ঠিক আছে, আরও একটা বৈশিষ্ট্য পাই, দেখো এখানে দেখো চারটে ত্রিভুজ অঙ্কন করেছে, দুটি কর্ণ, এই ত্রিভুজটার সাথে এই ত্রিভুজটার ক্ষেত্রফল সমান, আবার এই ত্রিভুজের সাথে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কি সমান। এই হলো আমাদের আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য। এবার আমরা আসি আয়তক্ষেত্রের সূত্রগুলো। দেখো আয়তক্ষেত্রের সূত্রগুলো আলোচনা করার আগে তোমরা পাশের ছবিটার দিকে লক্ষ্য করো। এখানে দেখো পি কিউ আর এস আমি একটা আয়তক্ষেত্র অঙ্কন করেছি, যার একটা কর্ণ আমি অঙ্কন করেছি, এটাকে স্মল ডি দ্বারা চিহ্নিত করেছি। আচ্ছা, আয়তক্ষেত্রে কোনটাকে দৈর্ঘ্য কোনটাকে প্রস্থ বলে তোমরা কি জানো? দৈর্ঘ্য হচ্ছে এটা, এটা আর এটা দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে এই দুটো প্রস্থ। অর্থাৎ বড় বাহু দুটোকে বলা হয় দৈর্ঘ্য আর ছোট বাহু দুটোকে বলা হচ্ছে প্রস্থ। এবার এখান থেকে আমরা ক্ষেত্রফলের সূত্রে আসতে পারি। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ একক, অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে ক্ষেত্রফল পেয়ে যাব। আমি একটা এখানে আমরা ধরে নিচ্ছি দৈর্ঘ্য সমান হচ্ছে যে পাঁচ সেমি আর হচ্ছে যে প্রস্থ সমান হচ্ছে যে তিন সেমি, এবং এই সূত্র ধরে মানে এইটা ধরে আমরা ক্ষেত্রফলটা একবার বের করে দেখে নিই। তাহলে ক্ষেত্রফল সমান পাঁচ গণিত তিন সমান কত? পাঁচ তিন পনেরো বর্গ সেমি। তাহলে ক্ষেত্রফলের দৈর্ঘ্য তোমরা পেয়ে গেলে যে পনেরো বর্গ সেমি হয়েছে। এবার ক্ষেত্রফলের সূত্রটা বোঝা গেছে তো? এবার আসি পরের সূত্রে। এবার হচ্ছে যে পরিসীমার সূত্র। তাহলে পরিসীমার সূত্র হচ্ছে দুই গণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ একক। এবার আমরা কি করব, এই দৈর্ঘ্য আর প্রস্থটা ধরেছি পাঁচ সেমি আর তিন সেমি। এবার এটা ধরে আমরা পরিসীমাটা তোমাদেরকে বের করে দেখাচ্ছি। তাহলে দুই গণিত দৈর্ঘ্য কত? পাঁচ সেমি, আর প্রস্থ হচ্ছে তিন সেমি। তাহলে সমান হচ্ছে যে দুই গুণ পাঁচ আর তিনে যোগ করলে কত? আট। তাহলে আট দুগুণে ষোলো, ষোলো সেমি। ঠিক আছে, তাহলে পরিসীমা সূত্রটা বোঝা গেছে। এবার আমরা আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ এই এক একটা কর্ণ দৈর্ঘ্য কী করে বের করতে হয় সেটা আমরা বের করে নিই। দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, আর দৈর্ঘ্য কত বলেছি আমরা? পাঁচ সেমি, আর প্রস্থ হচ্ছে কত? তিন সেমি। তাহলে রুট ওভার পাঁচের স্কোয়ার প্লাস তিন স্কোয়ার ঠিক আছে, তাহলে রুট ওভার হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ যুক্ত তিন তিনে নয় সমান রুট ওভার কত হচ্ছে চৌত্রিশ। ঠিক আছে, এই চৌত্রিশটাকে আমরা উৎপাদকে একবার ভেঙে নিই, দুই ও চৌত্রিশটাকে যে আমরা ভাঙলাম এখানে দেখো দুয়ে সতেরো পেয়েছি, তাহলে সেটা তো কোনোটাই তো বর্গ করা সম্ভব নয় আমাদের, তাই এখানে আমরা উত্তরটা রুট ওভার চৌত্রিশই হবে, এত কি এত সেমি। এটাই হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য। তাহলে আয়তক্ষেত্রের সূত্রগুলো আশা করি বোঝা গেছে। তাহলে আয়তক্ষেত্র সংজ্ঞা, বৈশিষ্ট্য, চিত্র, এমনকি সূত্রগুলোও আমি তোমাদেরকে সব আলোচনা করে দিলাম। পরের দিনের ক্লাসে আমি বর্গক্ষেত্র সম্পর্কে আলোচনা করব। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ হচ্ছে। যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, আর এরকম আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।